দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী, পড়াশোনা করছেন নাকি?
পড়াশোনা বেশি করি নাই, ক্লাস নাইন পর্যন্ত পড়ছি।
আচ্ছা, ক্লাস নাইন পর্যন্ত পড়ছেন, তো ভালোই তো পড়ছেন, তার পড়লেন না কেন?
পড়ি নাই, বাবা মা মারা যাওয়ার পর একটা ভাই আছে, বড় ভাই, ভাইয়ের কাছেই থাকি, ভাইয়ের কাছেই বড় হয়েছি, তার পড়াশোনা করে নাই।
ও, বাবা মা কেউ নাই?
না, আমার বাবা বাবা মা নাই, মারা গেছে।
ও,
আমার একটা বড় ভাই আছে, আমি আমার ভাইয়ের কাছে থাকি।
আচ্ছা আচ্ছা। তো ভাই কি আ- আপনার তো বয়স কত চলে বর্তমানে?
ভাই বিয়ে করছে, ভাইয়ের একটা ছেলে আছে ছোট।
তো আপনার বিয়ে হয়েছে না হবে, কোনটা?
জি।
বিয়ে করছেন? বিয়ে শাদী করছেন?
হ্যালো। না না, আমি বিয়ে শাদী করি না, আমার বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, জীবন সঙ্গী বানাবো, তাকে নিয়ে জীবনটা কাটাবো।
তো এই আপনাদের বিয়ের বয়স হয়েছে, আপনার ভাই কি কিছু বলে?
ভাই কি বলবে, এমনি সম্বন্ধ আসে অনেক জায়গা থেকে, কিন্তু যৌতুক চায় ওরা, যৌতুকের জন্য বিয়ে দিতে পারে না আমার ভাই। কারণ আমার ভাইয়ের তো ওরকম সামর্থ্য নাই আমাকে যৌতুক দিয়ে বিয়ে করা।
আচ্ছা আচ্ছা। তো এখন যেহেতু সবাই কেউ বিয়ে করে, আপ- তো আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, যে আমার কাছ থেকে মানে কোনো যৌতুক।